তোমার দয়ার চোখ মা খুলবে কবে তাই, ও মা খুলবে কবে তাই। দিনে রাতে ফসল ফলাই, হায় রে ফসল ঘরে যে নাই, তোমার দয়ার চোখ মা খুলবে কবে তাই। পেটের খিদে কিল মেরে গো মনের জ্বালা জুড়ায়, সুদ কুড়ো দিয়ে মেটাই ক্ষুধা, অন্ন কোথায় পাই মাগো, অন্ন কোথায় পাই ও মা, অন্ন কোথায় পাই।
30টা বছর পেরিয়ে গেল, মালিকের সুদের টাকা শোধ দিতে ভিটে মাটি সব হারিয়েছি।
আমারও তো একই দশা।
আমার জমিও নেই, জমি হারানোর ভয়ও নেই। বাপের করা ছোট্ট একটি কুড়ে ঘর আর ওই দোকানটুকুই সম্বল। ঘরখানা এতই ছোট যে মালিকের নজরেই পড়বে না।
হরি, মালিকের নজরে একবার পড়লে তোকে যেভাবে হোক প্যাঁচে ফেলে তোর যে সামান্য করে ঘরখানি আছে সেটাও মালিক তার নিজের কবজায় নিয়ে নিত। যত দিন যাচ্ছে আমরা সুদের চোরাবালিতে ডুবে যাচ্ছি।
বছরের পর বছর সুদের টাকা গুনে যাচ্ছি।
ও জগদীশ দা, মালিকের সুদকে আমরা কোনোদিন শোধ করতে পারবো না।
মালিকের ঘরে একবার ভিটে মাটি ঢুকে গেলে সেটা আর ফেরত পাওয়া যায় না রে। এই মতিঝিল অঞ্চলের প্রতিটি কৃষক অভাবের তাড়নায় তাদের নিজেদের জমি জমা গচ্ছিত রেখে কাগজের টিপসই দিয়ে চোরা সুদে মালিকের কাছ থেকে টাকা ধার করেছিল। আজ পর্যন্ত কোন কৃষক তারা কি তাদের জমি ফেরত পেয়েছে? পেয়েছে তারা তাদের জমি ফেরত? পাইনি, পাইনি, পাইনি। তোরা তো জমি জমা হারিয়েছিস, আর আমি হারিয়েছি আমার একমাত্র ছেলেকে। আজ থেকে 30 বছর আগে আমার বউয়ের গর্ভ বন্ধক রেখে মালিকের কাছ থেকে টাকা ধার করেছিলাম। আজ পর্যন্ত সেই টাকা আমি শোধ করতে পারিনি, আর মালিকের কাছ থেকে আমার ছেলেটাকেও ছাড়িয়ে আনতে পারিনি রে।
জগদীশ কাকা, ও জগদীশ কাকা, তোমার সেই ছেলে এখন কোথায়?
কে জানে মালিক তাকে কোথায় রেখেছে, কে জানে।
সেদিনটা আজও আমার চোখের সামনে জল জল করে। তুমি তোমার বউকে নিয়ে শহরে গেলে, তাকে বাঁচাতে পারলে না।
ছেলেটার জন্ম দিয়ে আমার বউটাও মরে গেল।
সেই আধফোটা ছেলেটাকে কোলে নিয়ে তুমি ফিরে এলে এই মতিঝিলে।
ভৈরবে যে তোমার ছেলের নাম রাখলো বাল্মীকি।
তারপর আমার বাল্মীকির যখন 2 বছর বয়স, তখন মালিক তার কথা মতো আমার ছেলে বাল্মীকিকে তার কাছে নিয়ে চলে গেল। আমার ছেলে মালিকের কৃতদাস হয়ে গেল। অথচ আমি বাপ হয়ে কিচ্ছু করতে পারিনি রে, কিচ্ছু না।
তার মানে তুমি তোমার ছেলেকে দেখলে এখন চিনতে পারবে না। সে এখন অনেক বড় হয়ে গেছে, সে এখন যুবক বাল্মীকি।
না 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 রে হরি, না না না। সে যতই বড় হোক, দূর থেকে হলেও আমার ছেলে বাল্মীকিকে আমি ঠিক চিনতে পারবো। কিন্তু মালিক যে তাকে কোথায় রেখেছে সেটাই তো জানি না। আর কি কখনো তাকে আমি দেখতে পাবো? পাবো না।
ও জগদীশ কাকা, নান্টু কাকা, নিতাই দারোগা আসছে, সাথে একটা হেভি মালও আছে।
কি
এই মাল মানে?
মানে একটা হেভি দেখতে লোক এদিকে আসছে।
নিতাই দারোগা নিশ্চয়ই সুদের টাকা আদায় করতে এই চণ্ডী মণ্ডপে আসছে।
কিন্তু সাথে ছেলেটাকে?
মালিকের কোনো পোষা গুন্ডা হয়তো হবে।
এই তোরা সব চণ্ডী মণ্ডপেই আছিস, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। একে দেখে রাখ, একে দেখে রাখ। এ হচ্ছে তোদের মালিকের কৃতদাস শ্রীদাস।
কি, এ তো আমার ছেলে বাল্মীকি। তার মানে মালিক বাল্মীকির নাম পাল্টে শ্রীদাস রেখেছেন।
এখন থেকে না এই শ্রীদাসই সুদের টাকা আদায় করতে এখানে আসবে। একটা কথা স্মরণ করিয়ে দিই, পায়ে তাড়বি কিন্তু একদম মারবি না, তাহলে শ্রীদাস তোদের হাড় গোড় ভেঙে না হাসপাতালে পাঠিয়ে দেবে।
তার মানে আমার ছেলে বাল্মীকি এখন মালিকের পোষা গুন্ডা।
এ কি রে, তোরা সব হা করে তাকিয়ে আছিস যে? আরে দে সুদের টাকাগুলো শ্রীদাসের হাতে দে। কি ফুলটেছি আরে মুখে চোখে মারছে যে, খাবে নাকি? শ্রীদাসের হাতে একটা মুক্কা।
না না, এমনি দেখছিলাম, নতুন ছেলে তো।
বড়বাবু টাকাগুলো তো নিলেন, খাতায় তুললেন না তো? আপনার জাবদা খাতা কোথায়?
আগে বলেছিলাম পায়তারামি একদম মারবি না। সেদিনের ছেলে হরি সেখানে জাব দেখাতে হিসাবটাই যেমন কাছে।
বেশ হয়েছে।
কে রে বিচ্ছিরি কে হাসে? কে হাসে? ও তুই হাসছিস? তুই ভৈরবীর মেয়ে গঙ্গা না? দেখ যেখানে সেখানে হাসাটা না একটা বদ অভ্যাস, বুঝলি তো? দেখছি সেখানে একটা গম্ভীর ব্যাপার চলছে। তুই থানায় আসিস, আমি তোকে এত গুঁতো দেবো, তুই যত খুশি হাসিস, সেখানে একদম হাসবি না, এক জায়গায় এখানে হাসবি।
বড়বাবু, সবাই তো টাকা দিয়ে দিয়েছে, মানে?
হ্যাঁ, সবাই টাকা দিয়ে দিয়েছে, আমার চোখকে পাখি দেওয়া। তাহলে আমার থেকে তীক্ষ্ণ চোখ হচ্ছে শ্রীদাসের। শ্রীদাস তুমি বলো তো কে টাকা দেয়নি? জগদীশ। জগদীশ টাকা দিতে পারে না, যা দেওয়ার সব আগে দিয়েই ফেলেছে। আর কে? ও গঙ্গার মার কথা বলছো, মানে ভৈরবী। ভৈরবীও টাকা দিতে পারবে না, যা দেওয়ার সব দিয়ে এখন রাস্তায় রাস্তায় গান গেয়ে ভিক্ষে করে বেড়ায়। আর কে? ও পাঁচু। এই পাঁচু দে টাকা দে।
আলুর খেতে পোকা লেগে নষ্ট হয়ে গেছে বাবু, বড় ক্ষতি হয়ে গেছে। এ মাসে সুদের টাকাটা আগের মাসে একসাথে দিয়ে দেবো, মাফ করে দাও।
অজাদা অজাদা, শ্রীদাস তোর ঘরের হাড়গুলো করে ভেঙে দিয়েছে তো, এবার না বাপ বলেও টাকা দিয়ে দেবে। এই 7 দিন সময় দিলাম, 7 দিনের মধ্যে কাছারি বাড়ি থেকে টাকা দিয়ে আসবি। বলি সিরাজ তোর বাকি হাড়গুলো ভেঙে না হাসপাতালে পাঠিয়ে দেবে। ও সিরাজ চলো আমরা যাই, পূব পাড়া যেতে হবে, পশ্চিম পাড়া যেতে হবে, সুদের টাকা আদায় করতে। চলো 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 আমরা যাই।
হরি, পাঁচুকে ধরো, হাসপাতালে নিয়ে যেতে হবে।
ফুলটুসি, ফুলটুসি, ওই শ্রীদাসী আমার ছেলে বাল্মীকি।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
ওই শ্রীদাসী তোমার ছেলে বাল্মীকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে বাল্মীকি এখন মালিকের পোষা গুন্ডা।
গুন্ডা বলছো কেন? শ্রীদাস হলো আসতে মরো। এই হরি তোকে কেমন এক হাতে তুলে ফেলে দিল। এই হলো সত্যিকারের পুরুষ, হেব্বি দেখতে, কিন্তু বড্ড দিমাগ। আমি কত রকম পোজ করে নিজেকে দেখানোর চেষ্টা করলাম, দেখলোই না। আবার এলে ঠিক ভাব জমিয়ে ফেলবো।
পারবি পারবি গঙ্গা, পারবি আমার ছেলেটাকে বশ করতে পারবি? পারবি ওই মালিকের হাত থেকে ছাড়িয়ে আনতে? যদি পারিস আমি কথা দিচ্ছি তোদের দুজনের বিয়ে আমি ঠিক দিয়ে দেবো রে।
সে তুমি বিয়ে দিবার কি? তোমার ছেলে চাইলে আমরা নিজেরাই বিয়ে করে ফেলবো, কিন্তু মালিকের কবল থেকে মুক্ত করবো কি করে? মালিকের কাছ থেকে টাকা নিয়ে বেঁচে দিয়েছো তুমি, আর মুক্ত করবো আমি? আমি পারবো না। তাছাড়া কি তো দাস হয়ে খারাপটা কি আছে? মালিকের ঘাড়ে বসে ভালো মন্দ খাচ্ছে, ফাই ফরমাস খাচ্ছে।
না না, হয় ফরমাস খাচ্ছে নয়, মালিকের কথা মতো গরিবদের ঘরে ঘরে গিয়ে গুন্ডামি করে সুদের টাকা আদায় করছে।
তোমরা নিজেদের প্রয়োজনে টাকা ধার নেবে আর সুদ দিতে গেলে গড়িমসি করবে। তাই মালিক তোমার ছেলেকে গুন্ডা বানিয়েছে। গুন্ডা হলেও না তোমার ছেলেকে আমার খুব মনে ধরেছে। একবার চোখে চোখ পড়লেই তাকে আমি বশ করে ফেলবো।
কাকে বশ করার কথা বলছিস গঙ্গা?
ওমা জানো, একটু আগে সুদের টাকা আদায় করতে থানার বড়বাবুর সাথে শ্রীদাস এসেছিল। শ্রীদাসকে জানো?
জানি, শ্রীদাস হলো জগদীশদার ছেলে বাল্মীকি। দিন কয়েক আগে রাধেশ্যাম বাড়ি তাকে এই মতিঝিল গ্রামে নিয়ে এসেছে। তোমরা কেউ বাল্মীকিকে চিনতে না পারলেও আমি কিন্তু তাকে দেখেই চিনতে পেরেছি। আমি অন্যনারী জয়টিকা দেখেছি।
না না ভৈরবী না, এই প্রথম তোমার গণনার উপর আমি কোন রকম বিশ্বাস রাখতে পারছি না।
আমার গণনায় কখনো ভুল হয় না গো। আমি বলছি বাল্মীকি হলো ভগবানের দাস। সে এখন শয়তানের মোহে আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে আছে, কিন্তু ঈশ্বর তাকে জাগাবে। কবে সেটা হবে তা আমি জানি না, কিন্তু যেদিন বাল্মীকি জাগবে সেদিন কোনো শয়তানের ক্ষমতা হবে না তাকে মোহবন্দি করে রাখে। 30 বছর আগে বলেছিলাম শয়তানকে বধ করতে ঈশ্বর তার দূতকে পাঠাবে, আর বাল্মীকি হলো সেই ঈশ্বরের পাঠানো দূত।
আমার মনে হয় ঈশ্বর ভুল করে শয়তানের দূতকে পাঠিয়ে দিয়েছে।
সেদিন আমার ছেলেটা মরে গেল না কেন? আমি যদি জানতাম সেদিন এই ছেলেটা জন্ম দিতে গিয়ে আমার বউটা মরে যাবে, তাহলে এইরকম ছেলেকে বাঁচাবার জন্য আমি কখনোই মালিকের কাছ থেকে টাকা ধার করতাম না, কখনো না।
জগদীশ দা, মহাকবি বাল্মীকি দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হতে বহু বছর সময় নিয়েছিল, আর তোমার ছেলেকে বাল্মীকি হতে আর একটু সময় দেবে না?
আজ আমার ছেলে আমাকে চিনতেই পারল না।
চিনবে গো, চিনবে। বাল্মীকি তৃতীয় নয়ন খুলতে দাও, ঠিক চিনতে পারবে গো, ঠিক চিনতে পারবে।
ওকে তোমরা বাল্মীকি বলছো কেন? ও তো শ্রীদাস।
না, ও বাল্মীকি।
সে বাল্মীকি হোক আর শ্রীদাসী হোক, ওর উপর না আমার নজর পড়ে গেছে।
নজরটাকে সামলে রাখ, বাল্মীকি তোকে ঘৃণা নজরেও দেখবে না, ভালোবাসা তো দূর।
কেন দেখবি না কেন? আমি কি দেখতে খারাপ?
দেখতে খারাপ নস, তবে তোর নজর খারাপ। তাগড়াই ঘোড়া দেখলেই তোর খারাপ নজর তার উপরে গিয়ে পড়ে। এখন ঘরে যা দেখি, আমি শান্ত মাধুকরীতে যাব। আমি ফিরে না আসা পর্যন্ত তুই ঘরেতেই থাকবি।
ও মা, আজ তোমার সাথে আমি মাধুকরীতে যাব।
তুই বাউল গান গাইতে পারিস?
বাউল গান কেন গাইবো? জম্পে হিন্দি গান গাইবো, তার সঙ্গে নিচেও দেখাবো, দেখবে পয়সায় তোমার ঝুলি ভরে যাবে।
আর তারপর ওই শিয়াল শকুনগুলো যখন তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, তখন সহ্য সহ্য তোমরা আবার যুবতী মেয়ে ট্রেনে উঠে হিন্দি গানকে ভিক্ষে করবে।
ভিক্ষে কেন বলছো? মাধুকরী বলো। বাউল গান গেয়ে পয়সা রোজগার করলে সেটা হলো মাধুকরী, আর হিন্দি গান গেয়ে পয়সা রোজগার করলে সেটা ভিক্ষে হয়ে গেল।
তোর মুখে আমি নুড়ো জ্বেলে দেব। হতভাগী মেয়ে স্বভাব চরিত্রে বাপের ধারা পেয়েছে, বুকে আগুনের মালসা নিয়ে ঘর করছে। কবে আগুন নিভবে তবে একটু শান্তি পাবো, সে একমাত্র ঈশ্বরই জানে।
ঈশ্বর কেন আমিও জানি। আমার বিয়ে দিয়ে দাও, তারপর তোমার শান্তি শান্তি।
দুশ্চরিত্রা বাপের মেয়েকে কোন মুখ পড়া বিয়ে করবে শুনি?
মুখ পোড়া বিয়ে করবে কেন? শ্রীদাস বিয়ে করবে। জগদীশ কাকা বলেছে তার ছেলের সঙ্গে আমার বিয়ে দেবে। কি জগদীশ কাকা বলেছো না?
হ্যাঁ বলেছি বলেছি, তাতে যদি আমার ছেলেটা সংসারী হয় বলেছি।
জগদীশ দা, ঈশ্বর তার দূতকে পাঠিয়ে দিয়েছেন, তার যোগ্য সাথীও তিনি পাঠিয়ে দেবেন। তোমাদের কাউকে কিছু ভাবতে হবে না গো, তোমাদের কাউকে কিছু ভাবতে হবে না।
ভৈরবী, তুমি আমার ছেলে বাল্মীকিকে কোথায় দেখলে?
শ্মশানে।
ওম মেঘাগিং বিগতম্বরं শবশিবরুণं ত্রিনেত্রপরं কর্ণালম্বিনি মুণ্ডযুগ্মভদं মুক্তস্কজं ভীষণम्।
প্রতিদিন ভোরে শ্মশানে বাল্মীকিকে দেখে আমি বুঝতে পেরেছি এই মতিঝিল গ্রামে মাসিহা এসে গেছে।
কে এসে গেছে? মাসিহা? সেটা কি জিনিস?
মাসিহা কোনো জিনিস নয় রে মূর্খ। মাসিহা মানে ঈশ্বরের দূত, মাসিহা মানে পয়গম্বর। ঈশ্বর তার দূতকে পাঠিয়ে দিয়েছেন, আর কোনো চিন্তা নেই গো, শুধু সময়ের অপেক্ষা। সব তারই খেলা গো, সব তারই খেলা। এ তারি খেলা রে ও ভাই, তারি খেলা, তারি খেলা রে ও ভাই, তারি খেলা। তার খেলার সাথে হয়ে রে ভাই মন মজিয়ে আটখানা। তারি খেলা রে ও ভাই, তারি খেলা, তারি খেলা রে ও ভাই, তারি খেলা। এ খেলা বুঝবে কয়জনা, এ খেলা বুঝবে কয়জনা। সংসারেরই যাতা চলে, সংসারেরই যাতা চলে, হয়ে থাকো আনমনা। তারি খেলা রে ও ভাই, তারি খেলা, তারি খেলা রে ও ভাই, তারি খেলা, তারি।
এই জগদীশ দা, শুনলে তো, রোজ ভোরবেলায় বাল্মীকি শ্মশানে থাকে। একবার যাও না তার কাছে, নিজের পরিচয়টা দাও। যতই হোক সে তো তোমারই রক্ত, বাপের কষ্ট সে ঠিক বুঝবে। আমি যাই গো, ঘরে অনেক কাজ পড়ে আছে।
ও কাকা, তোমার সাথে একবার শ্মশানে যাবো, শ্রীদাসের সঙ্গে আলাপ পরিচয় করে আসবো।
দাঁড়া দাঁড়া গঙ্গা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আগে আমি বাপের পরিচয় দিয়ে ওর সঙ্গে পরিচয় করে আসি, তারপর তারপর তোকে আমি ঠিক নিয়ে যাব। কি হতভাগ্য বাপ আমি, আমার ছেলে আমাকে চিনতেই পারল না।
আমার মতো একটা জুয়ান মরদ একটু করুণা পাওয়ার আশায় চাতক পাখির মতো তোর মুখের দিকে তাকিয়ে থাকি, সেটা তোর নজরে পড়ে না?
নজরে পড়ে বই কি, তবে আমি দেখিও দেখি না। আজ যাকে দেখলাম সে হলো আসলে মরদ, আমার চোখে লেগে আছে, আর তার কাছে তুই একটা আস্ত খাসি।
ছেঁড়া কাঁথায় শুয়ে রাজপ্রাসাদের স্বপ্ন দেখা ভালো নয়। ঘুম ভেঙে যখন যৌবনের যন্ত্রণায় কাঁথায় শুয়ে কাতরাবি তখন জ্বালাটা বুঝবি। তাই বলছি, সময় থাকতে থাকতে আমার হাতটা খপ করে ধরে ফেল।
বলছিস বেশ, যতদিন তাকে না পাই তোর বুকে মাথা রেখে যৌবনের জ্বালা জুড়াই। চল।
কোথায় যাব?
যৌবনের জ্বালা জুড়াতে চল।
ভৈরবী মা তোকে ঘরে থাকতে বলে গেল না?
দূর, আমার মাটা একটা পাগলি, মায়ের কথা শুনলে শরীরের জ্বালা জ্বলতে জ্বলতেই মরে যাব।
না গঙ্গা, ভৈরবী মা না ফেরা পর্যন্ত তুই কোথাও যাবি না।
দেখ, তুই একটা ভ্যাগ ভেদে পুরুষ, তোর সঙ্গে আমার জমবে না। আরে বাবা, ভয় পাচ্ছিস কেন? তোকে আমি ওই ধান ক্ষেতের আড়ালে নিয়ে যাব না, আমি এখন যাব মেছো পাড়ায়, দেখি একটু মাছ পাই কিনা। মাছ না খেলে ভরা যৌবন শুকিয়ে যাবে গো। জানি না কি যে আমি করি, জানি না কি যে আমি করি, শরীরে ভীষণ জ্বালাই, শরীরে ভীষণ।
জ্বালাই দিনে রাতে ধর পড়িয়ে মরি, জানি না কি যে আমি করি, জানি না কি যে আমি করি।